নমস্কার, Positive বার্তার পর্দায় আমরা আবারও চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আপনারা চোখ রাখুন আমাদের Positive বার্তার Facebook live, Tripura Knowledge City ও আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন আমাদের টিএসএমসি একাডেমিক সেকশনের শুভঙ্কর দেবনাথ স্যার। তো ওনার সাথে আমরা পরিচয় করে নেব। তো নমস্কার স্যার।
নমস্কার ম্যাডাম।
তো প্রথমেই জিজ্ঞেস করব যে আমাদের Positive বার্তায় এসে আপনার কেমন লাগছে?
Positive বার্তায় এসে আমার সত্যিই খুব ভালো লেগেছে। নিজেকে এরকম একটা প্ল্যাটফর্মে এসে নিজেকে এভাবে কথা বলার একটা সুযোগ পাওয়া, এটা সত্যি নিজের কাছে একটা গর্বের বিষয় এবং আমি খুবই গর্ববোধ করি যে আমি নিজে আজকে Positive বার্তা প্ল্যাটফর্মে এসে নিজের বক্তব্য রাখার মতো একটা সুযোগ পেয়েছি। ওটার জন্য সত্যি খুব ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকেও। তো এই যে আমাদের স্যার যে একাডেমিক সেকশানে রয়েছেন, তো ওইখানটা সম্বন্ধে যে কাজগুলি উনি করেন সেখানটা জেনে নেব। তার আগে স্যারের কাছ থেকে জেনে নেব যে আমাদের যে কলেজের যে পরিবেশটা, সেই পরিবেশটা যদি একটু আমাদেরকে ব্যক্ত করেন।
হ্যাঁ ম্যাডাম, আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যদি আমি ইন্টারনাল পরিবেশ বলি, এটা সত্যি অন্যান্য কলেজ থেকে টোটালি ডিফারেন্ট। আমাদের যে বিষয়টা হচ্ছে, আমাদের খুবই গ্রিনারি একটা বিষয়, চতুর্দিকে আপনি সবুজ গাছপালা দেখতে পাবেন। এবং ওর থেকে বেশি সবচেয়ে ভালো যে বিষয়টা হচ্ছে, আমাদের কলেজে তো স্টুডেন্ট ক্যাপাসিটি হচ্ছে 150 জন স্টুডেন্ট, 150 স্টুডেন্ট হচ্ছে আমাদের প্রথম ব্যাচে।
হুম হুম
এবং আমাদের যে ইন্টারনাল যে ক্যান্টিন আছে, ক্যান্টিনের যত খাওয়া দাওয়া হয়, যত শাক সবজি হয়, সব কিছুই অর্গানিকভাবে আমাদের কলেজেই ওটা করা হয়, চাষবাস করা হয়।
হুম
এবং আমাদের মাননীয় প্রেসিডেন্ট মিস্টার মলয় পিট স্যারের ওটা নির্দেশ দেওয়া আছে যে আমাদের যত শাকসবজি হবে সব আমাদের কলেজেই হবে। যার জন্য কলেজের ভিতরে যে গ্রিনারি সিস্টেমটা বা যে অর্গানিক শাকসবজির বিষয়টা, ওটা সত্যি খুব মনোমুগ্ধকর এবং আমাদের কাছে ওটা খুবই ভালো।
হুম
আমাদের এরকম না যে বাইরে থেকে কিছু নিয়ে আসতে হয়, সব কিছু আমাদের কলেজের ভিতরেই হয়, যার জন্য খাওয়া দাওয়ার জিনিসটাও ভালো থাকে, ফুড কোয়ালিটিটাও ভালো থাকে এবং পরিবেশটাও খুব সুন্দর থাকে। আমাদের কলেজের কথা যদি আমি বলি, আমাদের কলেজে প্রচুর গাছপালা রয়েছে এবং প্রচুর ওইগুলো মেনটেন করার জন্য অনেক লোক রয়েছে, যার জন্য আমাদের কলেজের গ্রিনারি যে বিষয়টা, ওটা সত্যি খুবই মনোমুগ্ধকর। কখনো যদি ভিজিটাররা আসে, ওরা সত্যি খুবই মানে খুবই খুশি হয়ে থাকে, কারণ আমাদের কলেজের এনভায়রনমেন্টটা সত্যিকারই খুব সুন্দর।
ঠিক, একদম সত্যি কথা। তো স্যার এরপরে জেনে নেবো যে আপনি যে এতে কাজ করেন সেই সম্বন্ধে একটু জেনে নেবো যে একাডেমিক সেকশনটার মধ্যে।
বেসিক্যালি আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের একাডেমিক সেকশনে কাজ করছি। তো আমাদের একাডেমিক সেকশনের কাজ হচ্ছে মূলত, আমাদের তো প্রথম বৎসর, এটা ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচে তিনটা ডিপার্টমেন্ট আছে, অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি।
হুম হুম
তো আমাদের তিনটা ব্যাচে প্রত্যেক দিন তো ক্লাস হয়ে থাকে, theory class as well as practical classes হয়ে থাকে।
আচ্ছা।
তো মূলত আমার কাজটা হচ্ছে যে তিনটা ডিপার্টমেন্ট থেকে যে আমাদের ফ্যাকাল্টিরা আছে, ওরা কোন দিন কোন ক্লাসটা করাবেন, অ্যানাটমির কোন ক্লাসটা হবে, বায়োকেমিস্ট্রি কোন ক্লাসটা হবে, ফিজিওলজি কোন ক্লাসটা হবে, বা থিওরি প্র্যাকটিক্যালের যে টপিকগুলো কি থাকবে বা কোন গ্রুপ, তিনটা ব্যাচে আমাদের প্রত্যেকটা ব্যাচে প্র্যাকটিক্যালের জন্য তিনটা ব্যাচ করা আছে, 50 জন, 50 জন এবং 50 জন করে।
হুম।
তো তিনটা ব্যাচের মধ্যে কোন ব্যাচ কোন প্র্যাকটিক্যাল ক্লাসে যাবে, ওইটা সমস্ত ডিপার্টমেন্ট থেকে আমাদের একাডেমিক সেকশনের মেইল আইডিতে পাঠানো হয়।
আচ্ছা।
এবার মূলত আমার কাজটা হচ্ছে ওই সবগুলোকে একসঙ্গে সেগ্রিগেট করে, সবগুলোকে একসঙ্গে রেডি করে যে কোন দিন কোন ক্লাসটা হবে, ওইটা আমাদের যে একাডেমিক কোঅর্ডিনেটর আছেন মিস্টার ডক্টর সন্দীপ ভট্টাচার্য স্যার, ওনার কাছে আমি ওইটা দিই। তারপর ওনার টেবিল থেকে ওইটা ফাইনালাইজ হয়। ফাইনালাইজ হওয়ার পরে ওইটা আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যারের কাছে যায়। তারপর ওনার থেকে কনফার্মেশন আসার পরে ওইটা আমাদের সমস্ত ডিপার্টমেন্টের নোটিশ বোর্ডে সব জায়গাতে ওইটা সার্কুলেট হয় এবং ওইভাবেই ক্লাসগুলো তারপর নেওয়া হয়।
আচ্ছা।
আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছে আমাদের স্টুডেন্টদের যে অ্যাটেন্ডেন্স, যে থিওরি ক্লাসে সবাই আছে, সবাই তো নর্মালি বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দেয়, তারপরেও অ্যাটেন্ডেন্সটা মেনটেন করা হয়।
হুম।
তো আমার কাজটা হচ্ছে মূলত যে প্রত্যেক দিন ওরা ক্লাসে আসছে, ওদের অ্যাটেন্ডেন্স ঠিকভাবে পড়ছে কিনা, বায়োমেট্রিকে ওইটা চেক করা, ফিজিক্যালি ওদের রেজিস্টারে অ্যাটেন্ডেন্স পড়ছে কিনা ওইটা চেক করা।
হুম।
চেক করার পর ওদের যে টোটাল প্রত্যেক মান্থ এন্ডে ওদের যে অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজটা হয়, যে আমাদের একটা বিষয় হচ্ছে কি আমাদের মানে যে এলিজিবিলিটি আছে ইউনিভার্সিটি এক্সামের জন্য, ওইটা হচ্ছে থিওরিতে মিনিমাম 75% অ্যাটেন্ডেন্স থাকতে হবে এবং প্র্যাকটিক্যালি মিনিমাম 80% অ্যাটেন্ডেন্স থাকতে হবে।
আচ্ছা।
তো ওই হিসাবে আমাদের প্রত্যেক মান্থ এন্ডে প্রত্যেকটা স্টুডেন্টেরই যে কার কত অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ আছে, কারো কম আছে কি না বা কারো কতটুকু আছে, ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে কি না, ওই হিসাবে আমরা অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ রিপোর্টটা রেডি করি।
হুম।
তারপর রিপোর্টটা রেডি করার পর ওইটা আমি সেম আমাদের একাডেমিক কোঅর্ডিনেটর স্যার থেকে কনফার্মেশন করি, আমাদের প্রিন্সিপাল স্যার থেকে কনফার্মেশন করা হয়। কনফার্মেশন করার পর আমাদের একটা স্টুডেন্টদের, প্রত্যেকটা স্টুডেন্টের প্যারেন্টসের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের কাছে।
হুম।
তো থ্রু হোয়াটসঅ্যাপ একাডেমিক রিপোর্ট কার্ডটা প্রত্যেক মান্থে পাঠানো হয়। As well as exam cell department আমাদের এখানে আলাদা আছে। এক্সাম সেল ডিপার্টমেন্ট থেকে যখন কোনো, যেরকম আমাদের লাস্ট সেকেন্ড ইন্টারনাল এক্সাম গেল, ওইটার রেজাল্ট পাবলিশ হয়েছে।
হুম। হুম।
তো আমরা কি করি, ওই এক্সাম রেজাল্টটা আসার পর ওইটা আমাদের একাডেমিক রিপোর্ট কার্ড ওইটা রেডি করা হয়। রেডি করে ওইটা কনফার্মেশন করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্যারেন্টসদের থ্রু হোয়াটসঅ্যাপ ওইটা পাঠানো হয়।
হুম।
তারপর অন্যান্য কাজ থাকে যেরকম curriculum committee, anti ragging committee, MU committee, ওই সমস্ত কমিটির যে সমস্ত অফিসিয়াল কাজ থাকে আমাকে যেরকম বলা হয় ওই পার্টটাও আমি দেখি।
হুম।
অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ফার্স্ট ইয়ারে হয় একটা ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম, যেখানে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট গ্রামগুলোতে, রুরাল এরিয়াতে প্রত্যেকটা বাড়ি বাড়িতে ভিজিট করে কার কোনো ধরনের শারীরিক অসুস্থতা আছে কি না বা কী প্রবলেম আছে, ওই সমস্ত ডিটেলস কালেক্ট করে।
হুম।
তো আমার মূলত কাজগুলো হয় ওই ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামের জন্য কোন কোন স্টুডেন্টরা যাবে, কোন ব্যাচ কোন দিন যাবে, ওই ব্যাচগুলোকে রেডি করা, ওরা সবাই অ্যাটেন্ড করছে কিনা বা ওইখানে ওদের অ্যাটেন্ডেন্সটা দেখা, ওই সমস্ত মূলত এই পার্টগুলো নিয়ে আমি কাজ করে থাকি।
আচ্ছা। হুম।
বাহ, খুব ভালো লাগলো শুনে স্যারের কাছ থেকে। তো স্যার, এরপরে জেনে নেবো যে ওখানে স্টুডেন্টরা যদি অসুস্থ হয় বা আশেপাশে যে গ্রামরা আছে সেগুলো তো অসুস্থ হয়ে পড়ে, তো আমাদের যে ওপিডি পরিষেবা হসপিটালের মধ্যে চালু আছে, তো সেখানে কিভাবে পরিষেবাটা তারা পেয়ে থাকে বা কিভাবে দেওয়া হয় ওখানে?
আমি এই ওপিডি পরিষেবা বা আমাদের হসপিটালটা নিয়ে আমাদের যে মাননীয় প্রেসিডেন্ট মলয় স্যারের যে ভিশনটা, ওইটাকে আমি সত্যি খুব রেসপেক্ট করি এবং খুব ধন্যবাদ জানাই।
হুম
কারণ আমাদের কলেজটা বেসিক্যালি একটু রুরাল এরিয়াতে, তো ওইখানে সবার পক্ষে এত সবাই রিচ ফ্যামিলি থেকে বিলং করে না যে সবাই একটু বেশি টাকা খরচা করে ডাক্তার দেখাতে পারবে।
হুম
ওই জন্য আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্যার কী করেছেন যে ওপিডি পরিষেবাটা সবার জন্য শুধুমাত্র এবং শুধুমাত্র 10 টাকা দিয়ে ওইটা সবার জন্য অ্যাভেলেবেল করেছে।
হুম
এবার যার জন্য কি হচ্ছে, প্রত্যেক দিন সকালবেলা 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের ওইখানে ডাক্তার অ্যাভেলেবেল থাকে এবং কোন দিন কোন ডাক্তার অ্যাভেলেবেল থাকবে ওইটা আমাদের ওপিডি থেকে একটা পাবলিশ করা হয়। আমাদের ফেসবুক পেজেও এটা দিয়ে দেওয়া হয় যে কোন দিন কোন ডক্টররা অ্যাভেলেবেল থাকবেন, কোন ডিপার্টমেন্টের ডক্টররা অ্যাভেলেবেল থাকবেন।
হুম হুম হুম
এবার কি হয়, কোনো পেশেন্ট যদি আসে, ও বেসিক্যালি ওই 10 টাকাটা দিয়ে কিন্তু আমাদের ডাক্তারের পরিষেবাটা নিতে পারছে।
হুম
অ্যাজ ওয়েল এস আমাদের ওইখানে যে বিভিন্ন ধরনের টেস্ট হয়, এক্স রে করা বা এমআরআই করা বা বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট করা, ওইটার উপর মিনিমাম 50 to 60% discount দেওয়া আছে, যেটা একটা মানে অ্যাজ এ ত্রিপুরাবাসী বা একটা ত্রিপুরার মানুষ হিসাবে ওইটা আমাদের জন্য খুব প্রয়োজন ছিল।
হুম আচ্ছা। হুম
কারণ স্বাস্থ্য পরিষেবাটা হচ্ছে মানুষের একদম বেসিক নিড। ওই বেসিক নিডের জায়গা থেকে এত স্বল্প খরচে এত ভালো মানের উন্নত মানের চিকিৎসা পাওয়াটা এবং যে কোনো সময় ওই জিনিসটাকে অ্যাভেল করাটা, ওইটা সত্যি আমাদের জন্য খুবই হেল্পফুল এবং আশেপাশে মানুষেরও এটা নিয়ে খুবই মানে মানে খুব হেল্পফুল হচ্ছে, খুব ওইটার পরিষেবা নিতে পারে।
হুম ঠিক। হুম
আমি তো ওইখানে লোকালাইট বেসিক্যালি, সবার সঙ্গে আমার কথাবার্তা হয় এবং সবাই ওইটা নিয়ে খুব মানে গর্ববোধ করে যে না, আমার বাড়ির পাশে আজকের দিনে আমার শরীর খারাপ হচ্ছে বা যে কোনো আমার অসুবিধা হচ্ছে, আমার দূরে কোথাও যেতে হচ্ছে না, আমি বাড়ির পাশে থেকে আমি ডক্টরের এই ফেসিলিটিটা অ্যাভেল করতে পারছি।
হুম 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 হুম
তো ওইটা সত্যি আমাদের জন্য খুবই একটা ভালো দিক এবং ওইটার পরিষেবাটা সত্যি সবাই নিতে পারছে, ওইটা সত্যি আমাদের জন্য একটা গর্বের বিষয়।
হুম
এবং ওইটার জন্য সত্যি আমি আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্যারকে ধন্যবাদ জানাই যে এরকম একটা পরিষেবা আমাদের জন্য চালু করা হয়েছে।
ঠিক, একদম। ঠিক, ঠিক, একদম। ধন্যবাদ স্যারের কাছে জানতে পারলাম এত সুন্দর একটা কথা যে ওখানে ওপিডি পরিষেবা সম্বন্ধে। তো স্যার, আরেকটা ওপিডি পরিষেবা সম্বন্ধে আরেকটু জেনে নেবো যে ওখানে টাইমিংটা কীরকম থাকে, মানে যারা আসবে তারা তারা যে জানতে পারবে যে আমার এই টাইমিংটা যে জানা থাকে আর কি, তাহলে সুবিধা হয় তাদের জন্য, যদি একটু টাইমিংটা বলে দেন।
টাইমিংটা বেসিক্যালি আমাদের ওপিডিটা শুরু হয় যে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের ওপিডি টাইমিং থাকে। দুপুরবেলা 1 ঘন্টা নর্মাল যেটা লাঞ্চ ব্রেক ওইটা থাকে। তো যখনই কোনো পেশেন্ট আসে, ও বেসিক্যালি আমাদের ওপিডির ওইখানে যে রেজিস্ট্রেশনটা হয়, ওই রেজিস্ট্রেশনটা করে খুব অল্প সময়ের জন্য, ওইটা একদম খুব কম সময়ের মধ্যে ওইটা করা হয়।
হুম হুম
এবং নর্মাল যে টেস্টগুলো, ব্লাড প্রেশার চেক করা, ওয়েট চেক করা, ওই সমস্ত কিছু চেক করার পরে এবার যদি কোনো মেডিসিনের ডক্টর দেখায় বা গাইনি ডিপার্টমেন্টের ডাক্তার দেখায় বা কোনো পেডিয়াট্রিক্স ডাক্তারকে দেখায়, ওই হিসাবে ওই প্রেসক্রিপশনটা দিয়ে ওই ডক্টরের কাছে পাঠানো হয়, যেটা খুব অল্প সময়ের মধ্যে, প্রসেসিং টাইম খুবই একদম নেই বললেই চলে।
হুম হুম
কারণ আমাদের ওখানে ডক্টররা সবসময় অ্যাভেলেবেল থাকে, তো ওইখানে কোনো এক্সট্রা টাইমের প্রয়োজন হয় না।
হুম হুম
এবার কোনো একটা পেশেন্ট ডাক্তার দেখালো, ডাক্তার দেখালে আমাদের ওইখানে ফার্মাসি আছে এবং ফার্মাসিতেও একদম বিশেষ ধরনের ছাড়ের ওষুধের উপর বিশেষ করে একটা ভালো ডিসকাউন্ট দেওয়া হয়। তো কোনো পেশেন্ট যদি ওইখান থেকে মেডিসিন নিতে চায় তাহলে ওইখান থেকেও মেডিসিন নিয়ে নিতে পারে। অ্যাজ ওয়েল এজ যদি কোনো টেস্ট দিয়ে থাকে, ধরুন কোনো এক্স রে বা কোনো এমআরআই যদি এরকম টেস্ট দিয়ে থাকে, সঙ্গে সঙ্গে ওনারা ওই টেস্টটা করতে পারেন। এবার টেস্টটা করার পরে কোনো কোনো টেস্টের রিপোর্ট সঙ্গে সঙ্গে চলে আসে বা কোনো টেস্টের রিপোর্ট টাইম লাগে একটু, 24 আওয়ার বা 12 আওয়ার টাইম লাগে। ওই টাইম অনুযায়ী ওনারা আবার পরের দিন এসে টেস্টের রিপোর্টটা কালেক্ট করে আবার সেম ডক্টরকে ওনারা ভিজিট করে দেখাতে পারেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ওই হিসাবে আমাদের ডাক্তার স্যাররা প্রেসক্রাইব করে দেন বা কী করণীয় হতে হবে ওই বিষয়ে সমস্ত কিছু গাইড করে দেওয়া হয়।
ঠিক, ধন্যবাদ স্যারকে। তো স্যারের কাছ থেকে আমরা জানতে পারলাম যে কোন ডাক্তার কোন দিন বসে, সেটা আমরা তো জানতে পারবো যে বিভিন্ন অ্যাপস আছে আমাদের, সেই অ্যাপসের সঙ্গে যোগাযোগ রাখলে অবশ্যই সেটি জানতে পারা যাবে এবং আপনারা খোঁজ খবর নেবে এবং অ্যাপসটা কিভাবে ডাউনলোড করা যাবে সেটা একটু যদি স্যার একটু বলে দেন আপনারা।
হ্যাঁ, আমাদের বেসিক্যালি আমাদের যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে ফেসবুক পেজটা আছে, ওই ফেসবুক পেজটা যদি সবাই ফলো করে তাহলে ওইখানে ডক্টরের ডিটেলসটা সবাই পেয়ে যাবে। আর অ্যাজ ওয়েল এজ আমাদের যে Positive Barta, ওইটা তো গুগল স্টোরে একটা অ্যাপস আছে, ওইখান থেকেও ডাউনলোড করে ওইটা ইউজ করতে পারে, বা আমাদের ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব পেজে। আর আমি আরেকটা বিষয় একটু অ্যাড করব, আমাদের যত সমস্ত ক্লাস হয়, থিওরি ক্লাস বা প্র্যাকটিক্যাল ক্লাস, সমস্ত ক্লাসগুলো কিন্তু লাইভ হয় এবং ওই ক্লাসগুলো রেকর্ড করা হয় এবং আমাদের ইউটিউব পেজেও ওটা সার্কুলেট মানে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। এবার ওইটাতে অ্যাডভান্টেজটা কী হচ্ছে, কোনো একটা স্টুডেন্ট ধরুন কোনো কারণে ক্লাসে অ্যাটেন্ড করতে পারেনি বা কোনো একটা স্টুডেন্ট কোনো কারণে ক্লাসটা ও তো জয়েন করতে পারেনি, ও কিন্তু সঙ্গে সঙ্গে বা ও পরের দিন কিন্তু ওই ক্লাসটাকে, সেম ক্লাসটা কী হয়েছে ওই কিন্তু ক্লাসটা দেখে ইউটিউবের মাধ্যমে ওই রেকর্ডটা নিতে পারে, ওই নোটগুলো কালেক্ট করতে পারে, যেটা কিন্তু আমাদের মানে আমাদের স্টুডেন্টের জন্য তো নো ডাউট খুব হেল্পফুল, অন্যান্য যারা ইউটিউবে যারা ফলো করে ওদের জন্য হেল্পফুল। আমাদের এখানে খুব ভালো ভালো ফ্যাকাল্টিরা আছে, বাইরের স্টেট থেকেও ফ্যাকাল্টিরা আছে, তো যেটা আমাদের জন্য মানে একটা বিশেষ করে হেল্প করে। এই যে ইউটিউবে ভিডিওগুলো দেওয়া, ওটা মানে সত্যিকারের স্টুডেন্টদের জন্য বা অন্যান্য সবার জন্য খুব হেল্পফুল।
একদম ঠিক।
এবং আমি আরেকটা বিষয় অ্যাড করব, আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এটা সত্যি খুব গর্বের বিষয় যে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন medical college India Book of Records, Asia Book of Records এবং ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে কিন্তু নাম করেছে।
একদম।
এবং ওটার মূল রিজনটা হচ্ছে প্রথম কোনো একাডেমিক সেশনে, যে একটা কলেজের ইনোগারাল একাডেমিক সেশনে যে আমাদের 21টা বিভিন্ন 21 ডিফারেন্ট স্টেটের থেকে আমাদের এখানে স্টুডেন্টরা এডমিশন নিয়েছে। মানে এটা সত্যি আমাদের জন্য খুব গর্বের বিষয় যে প্রথম বৎসরেই যে 21টা বিভিন্ন রাজ্যের থেকে আমাদের এখানে স্টুডেন্ট আছে। তো এমনি তো মানে ভারতবর্ষে তো বলা হয় যে সব ধরনের লোক থাকে, তো এটা সত্যি আমাদের জন্য খুব গর্বের বিষয়, আমাদের ত্রিপুরার জন্য গর্বের বিষয় যে এই 21টা আলাদা আলাদা রাজ্যের স্টুডেন্টরা আমাদের এখানে আজকে এডমিশন নিয়েছে এবং আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যা সুযোগ সুবিধা আছে সব কিছু অ্যাভেল করতে পারছে।
ঠিক। এবং এই কারণেই আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে এবং ঠিক তার 2 মাস পরে এশিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে এবং বর্তমানে এখন আমাদের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও আমাদের স্যারের যে উনি আছেন ডক্টর মলয় পীঠ স্যার, ওনার নাম স্বীকৃতি পেয়েছে।
Book of records, book of records,
তো এটা সত্যি আমাদের কাছে খুবই গর্বের বিষয়।
একদম,
আমাদের যে আরও গর্বের বিষয় সেটা হলো, আমাদের একটা সময় কি হতো, মেডিকেল পড়ার জন্য ত্রিপুরা থেকে বাইরের স্টেটে যেতে হতো মেডিকেল পড়ার জন্য, কিন্তু এখন সেটা কি হচ্ছে, বাইরের স্টুডেন্টরা আসছে, বাইরের স্টেট থেকে আমাদের এই ত্রিপুরা রাজ্যে আসছে এবং আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়ার জন্য তারা আসছে।
হ্যাঁ একদম আমাদের রাজ্যে
এটা আমাদের কাছে সত্যি গর্বের বিষয় একদম।
একদম একদম গর্বের বিষয়। এবং আমি আরেকটা পয়েন্ট অ্যাড করব যে আমাদের এখানে যে মেডিকেল কলেজগুলো ছিল সবগুলোতে সিট ছিল খুব সীমিত সিট, যার জন্য অনেক স্টুডেন্টরা দেখা যেত যে ওদের মেধা আছে, ওরা নিট ক্লিয়ার করেছে, কিন্তু সিটের জন্য ত্রিপুরাতে থেকে ওরা পড়াশোনা করতে পারছে না, ওদেরকে বাইরের স্টেটে যেতে হতো।
হুম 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 হুম
কিন্তু আমাদের প্রেসিডেন্ট স্যার, আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্যার আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যদি আমি সিট ক্যাপাসিটিটা নিয়ে বলি, যে আমাদের কিন্তু প্রথম বর্ষে 150 জন, 150 জন স্টুডেন্ট এডমিশন নিয়েছে, যেটা আমাদের রাজ্যের জন্য এবং ত্রিপুরা রাজ্যের স্টুডেন্টদের জন্য একটা বিশাল পাওনা।
হুম হুম হুম
কারণ ইনিশিয়াল স্টেজে একটা কলেজ 150টা সিট নিয়ে এডমিশন করাচ্ছে, তাহলে আমাদের কি হচ্ছে, আমাদের ত্রিপুরা রাজ্যের মেধাবী স্টুডেন্টদের আর বাইরের স্টেটে যেতে হচ্ছে না, ওরা কিন্তু ত্রিপুরাতে থেকেই নিজের হোম টাউনে থেকে ওরা পড়াশোনাটা করতে পারছে, সমস্ত সুযোগ সুবিধা নিতে পারছে।
হুম ঠিক। হুম
ওইটা সত্যি আমাদের ত্রিপুরার জন্য একটা সত্যি খুব গর্বের বিষয়।
ঠিক। এবং আমরা আশা করব আগামী দিনে যাতে এই 21টা রাজ্য থেকে যে এবারে এসছে, আগামী দিনে চেষ্টা করব যে 28 স্টেট থেকেই যেন আমাদের কলেজে যেন পড়ে।
একদম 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 একদম।
হ্যাঁ, একদম সত্যি এটা হলে তো আরও খুবই ভালো হবে এবার। হ্যাঁ, তো আমরা চাইও এটা যে আগামী দিনে এটা ঘটুক।
এবং আমাদের একদম হবে। এবং আমাদের যে মাননীয় প্রেসিডেন্ট মলয় স্যার, ওনার ভিশনারিটা সত্যি খুব, মানে সত্যি খুব বিশাল।
হুম
আমাদের এখানে ওনার স্যারের যে ফিউচার যে প্ল্যানটা আছে, আমাদের ফিউচার প্ল্যানে আমাদের কলেজে পিজি হওয়ার কথা চলছে এবং আশা করি নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে ওটা হয়ে যাবে।
হুম হুম
অ্যাজ ওয়েল এজ ডেন্টাল কলেজের জন্য ডকুমেন্টেশনের কাজ, অন্যান্য কাজগুলো হয়ে যাচ্ছে, যেটা আগামী কিছুদিনের মধ্যেই আমাদের কলেজে ডেন্টাল, মানে ডেন্টাল যে কলেজটা, ওই পরিষেবাটা সম্পূর্ণরূপে আমাদের আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে।
হুম
ইনফ্যাক্ট আপনারা জেনে খুশি হবেন যে কলেজের যে ইনফ্রাস্ট্রাকচারের কাজ, ওইগুলো কিন্তু সব কিছু অলরেডি শুরু হয়ে গেছে।
হুম আচ্ছা।
যার জন্য কি হবে, আগামী কিছুদিনের মধ্যেই এই যে পিজির ব্যাপারটা বা আমাদের যে ডেন্টাল কলেজের ব্যাপারটা, ওই সমস্ত কিছু শুরু হয়ে যাবে।
হুম
এবার ডেন্টাল পড়ার জন্য সবাই দ্বারা বাইরে যেতে হবে না, অলরেডি ত্রিপুরাতে একটা ডেন্টাল কলেজ আছে, আরেকটা ডেন্টাল কলেজ হলে কি আরও বেশি মাত্রাতে স্টুডেন্টরা এখানে এডমিশন নিতে পারবে, পড়াশোনা করার সুযোগটা পেয়ে যাবে।
ঠিক। ঠিক। এবং এখন যারা বর্তমান স্টুডেন্টরা আছে তারাও আর কোথাও যেতে হবে না, তারা এখানেই তাদের প্র্যাকটিসটা করতে পারবে এবং ভবিষ্যতে যারা ভর্তি হবে তাদেরও তখন এখানে প্র্যাকটিস করার সুযোগটা তারা পেয়ে যাবে।
হুম, একদম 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 ম্যাডাম।
হুম, খুব সুন্দর, খুব ভালো লাগলো আমাদের এই শান্তিনিকেতনের যে মেডিকেল কলেজ একটা নতুন যে উপস্থাপনা হয়েছে বেশি দিন হয়নি, এরই মধ্যে এত কিছু হয়ে গেছে এবং এত এক বড় নাম করে ফেলেছে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ড, সেটা আমরা মানে ভাবতেই পারি না।
হুম হুম একদম একদম একদম।
ঠিক আগামী দিনে আমরা আরও চেষ্টা করবো এটা যেন আরও আরও উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি হোক।
হুম আরও।
ধন্যবাদ স্যার আপনাকে। এরপর স্যারের কাছ থেকে জেনে নেব যে স্যার আপনি তো একটা এনজিওর সাথেও যুক্ত আছেন, তো এটা নিয়ে যদি আমাদেরকে কিছু বলেন একটু।
একদম। বেসিক্যালি আমি একটা এনজিওর সঙ্গে যুক্ত আছি যেটার নাম হচ্ছে the hope foundation.
হুম
ওইটা আমি স্কুলে যখন পড়াশোনা করতাম, আমাদের স্কুলের যত বন্ধু বান্ধব আছে আমরা সবাই মিলে এটা শুরু করি in the year of 2022।
হুম
তো মূলত আমরা কি করি ওইখানে, আমাদের যে পথের মধ্যে অনেক বাচ্চা শিশুরা থাকে, অনেক বয়স্ক লোকেরা থাকে, যারা মাথার উপর শেল্টার নেই, যাদের খাওয়া দাওয়ার সেই ব্যবস্থাটা নেই। তো বেসিক্যালি আমরা কি করি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার ওই ব্যবস্থাটা করি।
হুম
তো আমরা চেষ্টা করি প্রত্যেক মাসে 2 থেকে 3 বার, সবাই তো কাজে কর্মে ব্যস্ত থাকে, ওই ব্যস্ততার মধ্যে একটু ফ্রি টাইম নিয়ে সবাই চেষ্টা করি যে একটু খাওয়া দাওয়াটা নিজের হাতে আমরা রেডি করি, রেডি করে ওইটা সুন্দরভাবে কেটে পার্সেল করে আমরা সবার মধ্যে ডিস্ট্রিবিউট করি।
হুম হুম
যারা পথচারী যারা থাকে, শিশুরা বা বয়স্ক লোকেরা থাকে, সবার মধ্যে ওটা ডিস্ট্রিবিউট করি।
হুম হুম
অ্যাজ ওয়েল অ্যাজ ম্যাম আমাদের বিভিন্ন হোটেলের সঙ্গেও কথা আছে বা বিভিন্ন ধরনের সংস্থার সঙ্গেও কথা আছে যে কারোর বাড়িতে কোনো প্রোগ্রাম হলো, কোনো এক্সেস ফুড থেকে গেল, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই এক্সেস ফুডগুলোকে আমরা নিজেরা ভলেন্টিয়ার হিসাবে আমরা যাই, গিয়ে খাওয়া দাওয়াটা কালেক্ট করে ওইখানেই আমরা এটাকে ঠিকভাবে প্যাকেট করে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়ার চেষ্টা করি এবং ওইটার মাধ্যমে আমরা সবাইকে একটু হেল্প করারও চেষ্টা করি।
হুম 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 হুম। বাহ, খুব ভালো লাগলো শুনে স্যার, এত সুন্দর কাজের সঙ্গে একটা যুক্ত আছেন। তো স্যার এরপরে জানতে চাইবো যে আপনি তো চা বাগানের সাথেও মানে আছেন যুক্ত, তো এখানে বাচ্চাদের পড়াশোনা বলুন বা এখানে যে দুস্থ মানুষদের তাদেরকে যে সেবা বলুন, এটা কিভাবে করেন?
অ্যাকচুয়ালি আমি দুটো চা বাগানের সঙ্গে যুক্ত আছি। একটা হচ্ছে আমাদের কমলাসাগর সিপাহীজলা ডিস্ট্রিক্টে অবস্থিত, ওটা হচ্ছে Basumati tea association, Basumati tea association. আরেকটা হচ্ছে আমাদের দুর্গাবাড়িতে ওইখানে হরেন্দ্রনগর টি এস্টেট বলে।
আচ্ছা। হুম
তো বেসিক্যালি আমাদের চা বাগানে যারা কাজ করে ওরা ডেলি লেবার, ওরা ডেলি লেবার এবং ডেলি একটা খুব সামান্য একটা পারিশ্রমিকের জন্য ওরা কাজ করে। তো ওদের পক্ষে ওদের মধ্যে ওই অ্যাওয়ারনেসটা নিয়ে যে ওদের আগামী জেনারেশনদের পড়াশোনার করা, তো আমরা সবসময় চেষ্টা করি বা আমরা যারা ওইখানে কাজ করি আমাদের সবসময় একটা চেষ্টা থাকে ওদের ভিতরে ওই অ্যাওয়ারনেসটা অ্যাক্টিভ করে দেওয়া যে না, পড়াশোনা আমি হয়তো বা পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমার ফিউচার জেনারেশনের মিনিমাম পড়াশোনাটা জানার খুব দরকার আছে।
হুম হুম দরকার।
এবার আমরা কি করি, আমরা কয়েকজন ওই আমাদের যে এনজিও সংস্থা আছে ওইখান থেকে কিছুজন, ইনফ্যাক্ট আমার ওয়াইফ বা আমরা সবাই মিলে প্রত্যেক দিন ডেলি 1 ঘন্টা বা 2 ঘন্টা করে টাইম ওদের সঙ্গে স্পেন্ড করি। ওই পার্টিকুলার টাইমটাতে ওদেরকে মিনিমাম এডুকেশনটা দেওয়া, নিজের নাম লেখা বা সামান্য যে হিসাব যে হয় যে আমি ডেইলি কাজ করছি, কত টাকা কাজ করছি বা আমার পারিশ্রমিকটা কি হচ্ছে, বা আমি দোকানে গিয়ে একটা জিনিস কিনলে আমি যদি জিনিসটার দাম 110 টাকা হয়, আমি যদি 50 টাকা দিই আমাকে কত টাকা রিটার্ন করবে, ওই মিনিমাম এডুকেশনটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করে থাকি।
হুম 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 হুম।
এবং বিভিন্ন আর্ট করা বা বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস করা, খেলাধুলা করানো, ওইসবগুলো নিয়েও আমরা ইনভলভমেন্ট থাকি।
আচ্ছা।
অ্যাজ ওয়েল অ্যাজ ম্যাম, আমরা মানে ওইটা আমাদের সবচেয়ে বেশি চেষ্টা থাকে যে যত চা শ্রমিক ওইখানে আছে, ওদের যে ছেলে মেয়েরা আছে, ওদেরকে একটা ভালো একটা ডায়েট দেওয়া, একটা ভালো একটা খাবার দাবার দেওয়া।
হুম
সপ্তাহে একদিন ডিম, একদিন মাছ, একদিন মাংস, বাকি দিন নিরামিষ সবজি, এরকম একটা ভালো খাওয়া দাওয়া দেওয়ার আমরা চেষ্টা করে থাকি এবং যতটুকু সম্ভব আমাদের সমস্ত ভলেন্টিয়াররা মিলে আমরা ওইটা করে থাকি ম্যাডাম।
হুম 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 হুম। তো এই যে বললেন যে ওনাদেরকে যে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া বা তাদেরকে শিক্ষা দেওয়া, তারা যাতে নিজেদের বুঝটা যাতে বুঝতে পারে যে আমরা কত টাকা ইনকাম করলাম বা কিভাবে খরচ করব বা দোকানে গেলে হিসাবটা কিভাবে করব। তো এই যে ব্যাপারটা, এটা কোনো কি স্কুলের মাধ্যমে, আপনারা কোনো স্কুল আছে ওখানে করেছেন কি, সেই মাধ্যম দিয়ে করেন না কিভাবে করেন?
না, বেসিক্যালি ম্যাম আমরা একটা নার্সারি স্কুলের মতো ওইখানে করেছি।
হ্যাঁ।
আমরা সমস্ত ভলেন্টিয়াররা মিলে নার্সারি স্কুল একটা করেছি। আপাতত ওইটার ডকুমেন্টেশন এখনও কমপ্লিট হয়নি, কিন্তু ওই বেসিক পথেই আমরা হাঁটছি।
হুম
একদম শুরু থেকে শুরু করেছি, একদম নর্মাল একটা রুম করা হয়েছে ওইখানে পড়াশোনার জন্য, যা যা জিনিসপত্র লাগে, ব্ল্যাকবোর্ড সমস্ত কিছু এখানে অ্যারেঞ্জ করে রাখা হয়েছে এবং খুব কিছু মানে খুব শীঘ্রই আমাদের ওইটা রেজিস্ট্রেশনও চলে আসবে।
হুম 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 হুম।
তো আমরা যারা ওইখানে অ্যাজ এ ভলেন্টিয়ার ওই আমাদের যে হোপ ফাউন্ডেশনে যারা কাজ করি, আমরা সবাই চেষ্টা করি ওইখানে গিয়ে কিছুটা সময় দিয়ে ওদেরকে ওই মিনিমাম এডুকেশনটা দেওয়ার।
আচ্ছা, তো এই জায়গাটা কোথায়?
বা ওই জায়গাটা হচ্ছে ম্যাডাম আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
সিপাহীজলা ডিস্ট্রিক্টে আমাদের যে কসবেশ্বরী কমলাসাগর কালী মন্দির আছে, ওর আগে মধুপুর বাজার বলে আছে।
হুম হুম।
মধুপুর বাজার থেকে 5 কিলোমিটার ভিতরে একটা জায়গা আছে কৈয়াঢেপা বলে, ওইখানেই আমাদের চা বাগানটা অবস্থিত এবং চা ফ্যাক্টরিটা অবস্থিত।
আচ্ছা, ওখানে স্কুলটা, ওখানেই প্রশিক্ষণ দেওয়া হয় আর কি।
হ্যাঁ, ওইখানেই করা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। তো এরপরে স্যার জানতে চাইবো যে এই যে এই কাজগুলো করার জন্য তো একটা ব্যয় সাপেক্ষ হয়ে থাকে না, তো এটা কোথা থেকে আপনারা জোগাড় করেন তখন?
বেসিক্যালি ম্যাম আমাদের যে ওইখানে দুটো ফ্যাক্টরি আছে, একটা হরেন্দ্রনগরের ফ্যাক্টরি এবং ওইটা একটা হচ্ছে আমাদের কোয়াডাপাতে যে ফ্যাক্টরি। তো ওদের একটা সিএসআর বলে থাকে, যে কর্পোরেট সোশিয়াল রেসপন্সিবিলিটি। ওই কর্পোরেট সোশিয়াল রেসপন্সিবিলিটি থেকে আমরা ওদের থেকে কিছুটা ফান্ডিং নিই, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা চেষ্টা করি, আমরা তো সবাই যারা ওই ভলেন্টিয়ার আছে সবাই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, তো আমরা যতটা সম্ভব আমাদের নিজের থেকেও ফান্ডিং করি।
আচ্ছা।
বেসিক্যালি দুটোই আমাদের সোর্স আছে, একটা হচ্ছে এই বিভিন্ন কোম্পানি থেকে ওদের সিএসআর অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওদেরকে হেল্প করা।
হুম
যেমন লাস্ট আমাদের একটা হয়েছে, আমাদের যে ওএনজিসি আছে, অয়েল ন্যাচারাল গ্যাস কর্পোরেশন, ওনাদের সঙ্গে কথা বলে আমাদের চা শ্রমিকদের জন্য ওইখানে গরমের কাল তো ওইখানে ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
তো ওদের ওই সিএসআর অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওই ফুল নিডগুলো আমরা অনেক সময় ওদের থেকে ওই ফান্ডিংটা নিয়ে থাকি, বা অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ফ্যাক্টরি থেকে নিলাম, বা কখনো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের ব্যক্তিগত ফান্ড থেকেও আমরা ওইটা করে থাকি।
হুম। বাহ, ভালো লাগলো শুনে, ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ।
তো এরকমই বলবো যে আমাদের যে ডক্টর মলয় পীর স্যার আছেন, আমাদের মহিলাদের জন্য অনেক কিছু করে দিয়েছেন। মহিলা যারা এন্টারপ্রেনার আছেন তাদেরকে মানে নিজের পায়ে যাতে তারা দাঁড়াতে পারে, তারা যে যা করে সেটাকে নিয়ে যাতে সমাজের মধ্যে প্রস্ফুটিত করতে পারে এবং নিজের ব্যবসাটাকে দাঁড় করিয়ে কিছু যাতে আর্ন করতে পারে, সেরকম একটা মানে স্টেজ স্যার আমাদের তৈরি করে দিয়েছেন। এবং তার জন্য শুধু মানে প্র্যাকটিক্যালি ক্লাস না, মানে অনলাইন ক্লাসেরও ব্যবস্থা আছে, বিভিন্নভাবে তো ওনাদেরকে ট্রেনিং দেওয়া হয় কিভাবে তারা তাদের ব্যবসাটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে, ডিজিটালি প্রসেসের মাধ্যমে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আজকে মহিলারা যেখানে একটা মানে কথা বলতে পারতো না বা স্টেজে উঠে কোনো মানে নিজের পারফরমেন্স কীভাবে দেবে সেটাও করতে পারতো না, ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারতো না, সেই জায়গা থেকে আজকে মহিলারা তাদের নিজের ব্যবসা তো এগিয়ে নিয়ে যাচ্ছে, সঙ্গে সুন্দর কথাও বলতে পারছে, অনলাইনের মাধ্যমে বলুন বা অফলাইনের মাধ্যমে বলুন, এবং ডিজিটালি তাদের ব্যবসাটাকে চালিয়ে নিয়ে যেতে পারছে। তো এই জন্য স্যারকে আমরা জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখানে আসা আমাদের স্যার যিনি আছেন ওনাকেও জানাবো অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য। তো আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। তার আগে বলবো যে আমরা চোখ রাখুন আজকে আমাদের অনুষ্ঠান দেখতে আমাদের Positive বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের Positive বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।